গাইস, আমাদের সাথে আছে একটা মহিলা জাতীয় পুরুষ। সে ফুল গাছ দেখলেই তার ফুল প্রয়োজন। সে দেখেছে আজকে কদম ফুল, ফাইনালি সে এখন কদম ফুলের ছবি নেওয়া শুরু করেছে। এমনকি সে এখন গাছে উঠবে কদম ফুল পাড়ার জন্য। আপনারা সবাই সঙ্গেই থাকুন, কদম ফুল পাড়াটা দেখে যান। ফাইনালি মাইন সাকসেসফুল, গাছে না উঠেই ফুল পেরে ফেললো। ফুলটা আসলেই জোশ ছিল। আমার হাতে ফুল চলে আসছে একটা। আসলে এই জামবাদুর শালা, এটাই হচ্ছে পাবনার সাওয়াল, মানে অর্ধেক টান। পাবনার সাওয়াল মানে অর্ধেক টান, ঠিক আছে? হ্যাঁ, অবশ্যই মাইন সাকসেসফুল, ফুল পেয়ে গেছে আমার হাতে একটা, ওর হাতে একটা।
শালা।
ফাইনালি সাকসেসফুল, আমরা কদম ফুল পারতে পেরেছি। সো গাইস, তোমাদের যাদের কদম ফুল প্রয়োজন কমেন্টে জানিয়ে দাও, পাঠিয়ে দিব তোমাদেরকে কুরিয়ার সার্ভিসে।